বগুড়ায় আদমদীঘির চাপাপুরের বিহিগ্রামে সাবেক মেম্বার আলেপ উদ্দিনের বিরুদ্ধে খড়ের পালায় আগুন দেওয়ার অভিযোগ করেছে নিজ ভাতিজা। অভিযোগ সূত্রে জানা যায়, গত 4/5/2025 তারিখে রাতের বেলায় চাপাপুর ইউনিয়নের বাপিহারপাড়া আব্দুর রহিম প্রতিদিনের মতোই স্বাভাবিকভাবে সেদিনও বাড়ির সবাই ঘুমিয়ে পড়ে। হঠাৎ করেই গভীর রাতে প্রতিবেশীরা চিৎকার চেঁচামেচি করে ডাকতে থাকেন। বাইরে এসে দেখেন তার খড়ের পালায় দাউ দাউ করে আগুন জ্বলছে। গভীর রাতে হওয়ায় আব্দুর রহিম ও আশপাশের প্রতিবেশীরা মিলেও সেই খড়ের পালার আগুন নিভাতে পারেননি। অবুঝ প্রাণীর গবাদি পশুর খাবার এভাবেই আগুনে পুড়ে নিমেষেই ছাই হয়ে যায়।
মোবাইল নেওয়ার পর সেই মোবাইলটা আমি যেভাবে হোক দিল, বের করা হলো। করা না, অন্য লোক লিছিল, পাড়ারই লোক ফেরত দিছে। আমি ফেরত দিছে মনে করেন এই বাড়ির লোক, নাম হলো মিরাজুল, ওই মেম্বার বেটাও ছিল। হ্যাঁ, তো এখন সেই মোবাইল কই অনুসন্ধান পাওয়া গেছে। আমি বলছি, ভাই, একটা মেয়ে জামাই বিদেশ থেকে দিছে, এই জিনিসটা মনে করেন ধরেন যদি একটা না পাওয়া যায় হয়তো একটা মেয়ের ভাতও যেতে পারে ভাই, এই চেষ্টা করে আমরা দেখতো ভাই, চেষ্টা করে পাওয়া যায় নাকি। আচ্ছা দেখি আমরা খোঁজ খবর দেখি। দেখার পর 3 দিন পর খবর দেওয়ার কথা আমার, যে 3 দিন পর আমি গেলাম, খবর দেয় না, দেয় দেখি আমার চাচা মেম্বার পুকুরের পাড়ে বসে আছে, আর ওই ছেলে ওই মুড়া পশ্চিমা পাড়ের দিকে পুকুর ফিট দেয়। তাই আমি যা বললাম, কে রে আলম, কি খবর ভাই? ওই তো না না না, পাবেন না, 5 লাখ টাকা দিলে মোবাইল পাবেন না, মোবাইল বিক্রি হয়ে গেছে। আমি সত্যি করছে হয়, তো তোমরা দিবা চাইলেন, টাকা লেবা চাইলেন। পরে আবার সামটা সুমটা ধরে করছে যে তাহলে 6,000 টাকা দেওয়া লাগে। আচ্ছা ঠিক আছে, ওই মেম্বারের বেটা আর ওই আলম আর আব্দুল ফারুক আপার বেটা, এই দুইজন বললো যে টাকা তাহলে দেওয়া লাগবে 10,000।
নাম কি?
আমি কত মা অত লাগবে টাকা, আমি 4,000 দেবো, আর তাও আমাকে জিনিসটা দিই। উনি 4,000 টাকা দিবাসে, তো তোমার মোবাইল কীভাবে তাহলে বাড়িতে আমাকে দেওয়া লাগবে টাকা, টাকা তুমি বাড়িতে ফেলিয়ে দেবেন, তাহলে মোবাইল কত মোবাইল জানলা দিয়ে দেবো আমার বাড়ি।
হয় সকালে আসে দেখি পাড়া পোড়া, সকালবেলা এসে দেখি এই পর্যন্ত।
সকালে দেখছেন না? পরে মানুষ জিজ্ঞেস করছেন যে কে বা পালা পুড়লো, কিভাবে ভালো
কে পুড়লো এখন ওটা খালি দেখে বাইবেলে চলে গেছে।
যতদিন আমরা এদের বাড়িতে আসা যাওয়া করবো, আমাদের বাড়ি ওইদিকে, ততদিন আমার জামাইয়ের ক্ষতি করবে। তা আগুন দেওয়া ঘর বাড়ি পুরা, খেরের পালা কয়, খেরের পালা তো কি পোড়া, ঘর বাড়িও আগুন দিয়ে পুরা দিবে।
এরকম বলছে না?
এরকমই বলছে।
বিদ্যুতের মিটার লাগাতে যাই, তখন আলেপউদ্দিন মেম্বার, রানিং মেম্বার, তখন আমাদের বাড়িতে মিটার লাগাতে দেওয়া যাবে না, সরকারি একটা মিটার দেওয়া যাবে না, ওপেনলি সে সেখানে নিষেধ করে সে মিটারটা বন্ধ করে দেওয়া হয় এবং সেটা মসজিদের ওখান থেকে নেওয়া হয়। তো এটা একটা আইনি সরকারি বিষয়, সরকারের যেখান থেকে ইচ্ছা তারা আমাদের বাড়িতে মিটার সংযোগ দিতে পারে, সেখানে সরাসরি বাধা নিষেধ করে। এবং তার পরবর্তীতে আমাদের ডিপ টিউবওয়েল বসানোর জন্য বাড়িতে যে ব্যবস্থা করা হয় সেখানে পার্শ্ববর্তী থেকে পানি নেওয়া যাবে না, এইভাবে নিষেধ করে সেটাও বন্ধ করে ওপেনলি। এর পরবর্তী প্রসঙ্গ আসি, আমার বড় ভাই উনিও একটা মাদ্রাসার সুপার, সেখানে জেলা শিক্ষা অফিসারের কাছে লিখিতভাবে সে দরখাস্ত দেয়, সে দরখাস্তের কপি আমাদের আছে, তার নাকি সার্টিফিকেটের সে চাকরির যোগ্য না, ওপেনলি সেই দরখাস্তটা দিয়ে আসে এবং সেখানে প্রতীয়মান হয় যে সেখানে আমার ভাই অপরাধ ছিল না এবং তার সার্টিফিকেট সঠিক ছিল এবং বেতনের কোনো বৈষম্য তৈরি করতে পারেনি, বেতন সেখানে ওপেন হয়ে গেছে এবং আমার ভাই বেতন পাচ্ছে। এবং এর পরবর্তীতে আলিমুদ্দিন আমাদের গ্রামের আমার চাচা হয়, ওনার সাথে জমি জমা বিরোধের যে সম্পর্ক, এই জমি জমা বিরোধ হয়, এই বিরোধের পরেই আমার বড় ভাইয়ের প্রতি একটা ফৌজদারি মামলা করা হয় যে আলিমুদ্দিন সাহেবকে হত্যা করে সে তার জমি ভোগ করবে, এইভাবে একটা মামলা দেওয়া হয়। কিন্তু সেই মামলাতেও আমরা উইনার হয়েছি, আমরা ডিগ্রি পাইছি যে না, তার এই অভিযোগটা মিথ্যা ছিল, সেটা লিখিত দরখাস্ত ছিল মেম্বার সাহেব আলেপউদ্দিন।
না, এর আগে এই বাড়িতে এর আগে করছে ইয়া, এই দরজা ভাঙছে, এই দরজা ভাঙিছে, এখানে মিটার আসলো, এই মিটার ভাঙিছে, আর মোবাইল একটা নিয়ে গেছে, মানে বাড়ি ভিতরে। হ্যাঁ,
কে নিয়ে গেছে বলতে পারেন না?
এখন ধরা যায়নি, বুঝাইছেন? কারণ ইচ্ছাকৃত ভাবে মনে করেন যে পাড়াতে আমাকে একটা মনে করেন যে দুটা গ্রুপ হওয়ার কারণে মনে করেন যে ইচ্ছাকৃত ভাবে এগুলো হচ্ছে।
আমরা এবার কথা বলতে চাই সেই অভিযুক্ত মেম্বার আলেফ উদ্দিনের সঙ্গে, কি বলেন তিনি?
পারবে না, আগুন লাগিছে 2 বোঝা খেরত বা 8 কাটা মানুষের খেরত, এ জন্য 1 বিঘা 2 বিঘা 5 বিঘা বলেছে, একদম ভুয়া বাজে কথা এগুলা। এটা মানুষ আমাকে খাইয়ে করার জন্য এই কাজটা করেছে এরা। মিশাই একদম মিশাই, ও নাকি আমরা বাড়ি ঘর পুরো, আমাদের বাড়ি আছে না, আমরা পুড়ে দেবো, মানে আমরা বাড়ি ঘর বাইকে পুড়ে দেবো। আমরা কি সেই লোক নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ করে অগ্নিদগ্ধ করবো আমরা? দিছি অর্থ 2 বোঝা খের মাত্র, জমি আবাদ করেছে 8 কাটা মাত্র, অত খেরই নাই, 2 কাটা 4 কাটা জমি বা আধা জমির খের মাত্র। আমরা ওই লোকের খের ফেলা তাগুলো দিতাম, ওই হাজির 40 বিঘা জমি, বাচ্চা কাচ্চা কেউ নাই। আমাকে আল্লাহ যেটা দিছে মোটামুটি ভালোই দিছে, আর আমরা এটা নোংরা কাজে হাত দিব। ওগুলোর পক্ষে যে মুক্তার মেম্বার বিপক্ষে ভোট করেছে, যার জন্য এই অবস্থা। অন্য কিছু না।
লিখিত অভিযোগ দায়েরের পর থানার উপপরিদর্শক তাজুল ইসলাম ঘটনাস্থল পরিদর্শন করেন। পরে তিনি দুই পক্ষকে ডেকে আলোচনার ব্যবস্থা করেন।